বরিশাল জেলার উজিরপুর থানার ধামুরা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত
বরিশাল জেলার থানার হাই স্কুল আয়োজিত সভাপতি উপস্থিত
অত্র আয়োজনের অন্যতম আকর্ষণ
আকর্ষণ
বিশিষ্ট আলোচক জননন্দিত মুফাসসির কোরআন শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম
বিশিষ্ট আলোচক কোরআন এহতেরাম
উলামায়ে আযম
আযাম
এবং অত্র এলাকার মান্যগণ্য মুরব্বিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় কোরআন এবং হাদিস প্রেমী ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন সে সকল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই মজলিসে একত্রিত হওয়ার, সমবেত হওয়ার মূল্যবান সময় ব্যয় করবার তৌফিক দিয়েছেন।
কেরাম, প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, হওয়ার তৌফিক দিয়েছে।
এই জন্য আরশের মালিককে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার,
ভাইয়েরা আমার,
সরসিনা
সরসিনা
অত্র অঞ্চলের শুধু নয়, সারা বাংলাদেশের
বাংলাদেশের
শত সহস্র আলেম তৈরি হওয়ার যে কারখানা, সেটা এখান থেকে খুবই নিকটে।
নিকটে
সেই সন্ধ্যার পর থেকে এখনো পর্যন্ত অত্র এলাকার যে সমস্ত ওলামাদের সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, তারা সবাই
তারা সবাই
এই সরসিনা নেসারাবাদের সন্তান, সেখানকার ফসল
নেসারাবাদের সন্তান, ফসল
এবং এত বড় এলমি মার্কাজের আশেপাশের মানুষ হিসেবে আপনারাও নিশ্চয়ই অনেক বেশি সৌভাগ্যবান।
এবং মার্কাজের মানুষ হিসেবে সৌভাগ্যবান।
আল্লাহ রাব্বুল আলামিন এই বরিশালের মাটিকে শুধু দেশের জন্য নয়, গোটা দুনিয়ার জন্য হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল এবং মঞ্জুর করুন।
রব্বুল আলামিন
ভাইরা আমার,
ভাইরা আমার,
এছাড়াও আরো অনেক দিনই মার্কাজ
এছাড়াও অনেক মার্কাজ
এখানে যেমন আছে, গোটা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সমস্ত ভুল ত্রুটিগুলো মার্জনা করে আমাদের দ্বীনি খেদমতকে কবুল এবং মঞ্জুর করুন। প্রিয় ভাইরা আমার, আজকের এই মাহফিলটি আমাদের কাছে বিশেষ কারণে গুরুত্বপূর্ণ, সেটি হলো
ভাইরা আমার, সেটি হলো,
যেই মাঠে আমরা আজকে সমবেত হয়েছি, কথা বলছি, এই মাঠটি হলো আমাদের সেই প্রাণপ্রিয় ওস্তাদ মুহতারাম ক্ষণজন্মা দাঈ ইলাল্লাহ
কথা বলছি হলো আমাদের প্রাণপ্রিয় তারা আল্লাহ
বাংলাদেশের মানুষকে
মানুষকে
উম্মার ঐক্য প্রয়াসের
প্রয়াসের
নতুন ভাবনা চিন্তা যিনি উপহার দিয়ে গেছেন, সেই ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ দুই দুইবার এই মাঠে এসেছিলেন এবং আজকের এই মাহফিলে যার টানে আসা,
চিন্তা এসেছিলেন। মাহফিলে আসা,
যার আহ্বানে আসা, তিনি হলেন ডক্টর জনাব হাবিবুল্লাহ খন্দকার, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর বড় মেয়ের জামাতা,
তিনি হলেন ডক্টর খন্দকার জামাতা,
সাইফুল্লাহ ভাইয়ের প্রতিবেশী, একই এলাকায় বসবাস করেন দীর্ঘদিন।
করেন দীর্ঘদিন।
আমার দেখা, শুধু আমার নয়, সাইফুল্লাহ ভাই সহ বহু আলেমের সাক্ষ্য আছে,
আছে
আল্লাহর বান্দা আমাদের দেখা সবচেয়ে আখলাকি মানুষগুলোর মধ্য থেকে একটা, যাদের আখলাক দেখে ঈর্ষা হয়, ইস যদি তার মতো আখলাকটা আল্লাহ আমাকে দিতেন, আমি যদি এরকম আখলাকি হইতে পারতাম।
থেকে একটা হয়, ইস হতে পারতাম।
হাবিবুল্লাহ খন্দকার ভাই সেরকম একজন মানুষ, বিনয়ী মানুষ।
মানুষ, নই মানুষ
আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের বিনয়কে আরো বাড়িয়ে দিন
বাড়িয়ে
এবং তার এই উত্তম গুণ, ভালো গুণ আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর স্নেহধন্য স্যারের ছাত্র, আবার স্যারের মেয়ের জামাই, এই কয়েকটি সম্বন্ধের কারণে আজকে আপনাদের গ্রামে আসার সুযোগ হলো।
স্নেহধন্য ছাত্র, আবার স্যারের মেয়ের জামাই, সুযোগ হলো,
আমি হাবিবুল্লাহ খন্দকার খন্দকার ভাইয়ের কাছে শুকরিয়া আদায় করি যে স্যারের স্মৃতি বিজড়িত জায়গায় তিনি আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আসার সুযোগ করে দিয়েছেন।
সুযোগ করে দিয়েছেন তাকে।
আল্লাহ তাআলা তাকে এবং তার বাবা যে দিনই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তার ভাই পরিচালনা করছেন, আরো অত্র এলাকার বড় বড় ওলামা একরাম আছেন আমি জানি।
আমি জানি।
আল্লাহ তাআলা সবার সমস্ত খেদমাতগুলোকে কবুল এবং মঞ্জুর করুন।